একটু দেখি, কারণ তো দেখা যাচ্ছে না এই জায়গাতে, দেখে নি। হ্যাঁ হাঁটেন, কিছু না ধরে হাঁটেন।
পিছনে করো, পিছনে করো।
হ্যাঁ, এই তো হাঁটেন, আসেন। ওই জায়গায় বসেন দিন নিজে নিজে, এইটা পিছনে দাঁড়া দিন। হ্যাঁ বসেন, ওই জায়গায় বসেন, কিছু না ধরে বসেন, কিছু না ধরে বসেন।
এখানে বসেন, এখানে বসেন। হ্যাঁ, এখানে বসেন।
আচ্ছা বসেন, হ্যাঁ সাব্বাস, বসেন। এই তো আবার উঠে দাঁড়ান। হ্যাঁ হাঁটুর পরে ভর দিয়ে উঠে দাঁড়ান, চেষ্টা করতে হবে।
ওটা ট্রাই করছে না।
হাঁটুর পরে বদ্ধ
আরে পারবেন না, ওনার সাহস দিতে হবে, ওনার সাহসটা কম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
আমি তো রুগী দেখলে বুঝতেছি, তাই না? আবার বসেন কাকা। এই তো, এই করতে করতে ওই আবার ওঠেন। চেষ্টা করতে হবে, আপনার সাহসটা কম হয়ে গেছে, এই তাছাড়া কিছু না। সাহস বাড়াই দিলে বেড়ে যাবে না। এই সোজা হয়ে দাঁড়ান, একদম সোজা হয়ে দাঁড়ান, স্ট্রেট। আবার বসেন, বসেন। এই তো, এবার উঠে আমার কাছে আসেন। হ্যাঁ ভালো করে বড় বড় পা ধাপ্পা ফেলতে হবে। আমি পার কিন্তু এই যে দেখতেছি, আমি তো উঠতিনি, কিন্তু মোবাইলের মাধ্যমে দেখে নিচ্ছি। নেন, এই তো, এটা বসেন। হুম, প্রেশারের জন্য কথাটা ক্লিয়ার আসছে।
আমি সবাই
প্রেশার তো মেলা ওনার, হ্যাঁ আর প্রেশার ওষুধটা চেঞ্জ করে দিতে হবে, শুধু ধরতেছে না, নিয়ন্ত্রণে নেই তো। আচ্ছা আমি দেখছি ওইটা। আচ্ছা এবার কোন নাম কি আপনার? খায়রুল ইসলাম। আচ্ছা ছেলেদের নাম কি? রানা রিফাত। আচ্ছা আপনার নাম তো খায়রুল ইসলাম, মেয়ে নেই? মেয়ের নাম কি? হুম, রেহেনা, রাহেলা, ও সরি রেখা।
রেখা।
আচ্ছা বড় করে করেন আল্লাহ, জোরে চিল্লাই কোন দিন, জোরে চিল্লায়, আরো জোরে,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আরো জোরে, আরো জোরে। আচ্ছা ঠিক আছে। আপনি উনি কি উনি আগে থেকে এরকম স্লো স্লো কথা বলতো?
সারাদিন চলে ওই জুতি। না
মানে স্ট্রোকের আগে কি উনি এভাবে স্লো স্লো কথা বলতো?
না, এমনি ছোট কথা সব সময় কয়, খুব সাউন্ড দিয়ে কথা কয় না।
ছোট কথাই বলে। ও আচ্ছা তাহলে ঠিক আছে। আচ্ছা কাকা, গতকাল রাত্রে কি খাইছিলেন বলেন তো? হুম, মুরগি গোস্ত। সকালে কি খেয়েছেন?
খিচুড়ি খিচুড়ি
খিচুড়ি। কি দিয়ে খেয়েছেন খিচুড়ি? শুধু খিচুড়ি?
আর
ডিমও দিইনি?
বইদের আমরা
আপনারা তো দেখতে শুধু আপনারে খাওয়াতে হবে না আমার। হ্যাঁ আচ্ছা যাক, এমনি প্রেশারের সমস্যাটা বাদে অন্য দিক থেকে একটু আর দেখতেছি তো মাশাআল্লাহ ভালো আছেন, কিন্তু প্রেশারের জন্য শরীরটা নিয়ন্ত্রণ নেই।
মাথা ঠিক আছে সব।
জান প্রেশারের জন্য মনে হয় শরীরটা ওই যে মুখ দিয়ে লালা চলে আসছিল লেখা আছে,
ওটা পড়তেছে।
ওইটা বন্ধ হবে না, প্রেশার নিয়ন্ত্রণে নেই তো, ওই জন্য
হ্যাঁ, ওটা পড়তেছে।
এই প্রেশারের ওষুধটা চেঞ্জ করবো, বুঝছেন? প্রেশারের ওষুধটা আচ্ছা দেখে আমি একটু।